পিঠা উৎসব 2025-এর উদ্বোধন। সবাইকে করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানকে উদ্বোধন ঘোষণা করার জন্য আহ্বান করছি। সম্মানিত সুধী, ইতিমধ্যেই উদ্বোধিত হলো আজকের পিঠা উৎসব 2025 এবং আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত আছেন ফকিরবাজার উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। শীতের হাওয়ায় ভেসে আছে খেজুর গুড়ের মিষ্টি বাসি, মায়ের হাতে ঘোড়া পিঠা জাগায় হৃদয়ে গভীর ভালোবাসি। চুলার পাশে গরম ভাপা সাজিয়ে রাখে মাটির থালা, বাবা মায়ের হাসির মাঝে খুঁজে পায় সুখের থালা। ইতিমধ্যে উদ্বোধিত হলো পিঠা উৎসব 2025। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় সহ অন্যান্য শিক্ষকবৃন্দ আমাদের পিঠা উৎসবের বিভিন্ন স্টল ঘুরে দেখছেন। আমাদের শিক্ষার্থীবৃন্দ সবাইকে আহ্বান করছি তাদের পিঠা প্রদর্শনী করার জন্য এবং তাদের পিঠা স্যারদের মাঝে তুলে ধরার জন্য। আশা করছি সবাই যার যার হৃদয় দিয়ে তাদের পিঠা সাজিয়ে মায়েদের আঁচলের মধ্যে ভালোবাসা মাখা যে পিঠা, সে পিঠা আজকের অনুষ্ঠানে সাজিয়েছ। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় তোমাদেরকে উদ্ঘাটিত উদ্বোধিত করার জন্য তোমাদের পিঠা প্রদর্শন দেখবেন।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হিম হিম শীতের গান।
চলছে ঐতিহ্যবাহী পূর্ণমতি মনসুর আহমদ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পিঠা উৎসব 2025। শহর জীবন ব্যস্ত খুব, হারিয়ে গেছে সেই সব রাত, তবু মায়ের পিঠার গন্ধে ফিরে পাই শৈশবের পাপ। পিঠা কেবল খাবার নয়, এ যেন ভালোবাসার টান, মায়ের হাতের ছোঁয়ায় মাখা সুখের সোনালি রাত।
হুম জি স্যার, জি। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সম্মানীয় সুধী, আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত আছেন সম্মানীয় শিক্ষক
হিম হিম শীতের প্রাণ, চলো ছড়াই শীতের গ্রাম। আয়োজনে পূর্ণমতি মনসুর উচ্চ বিদ্যালয়।
শরীফুল ইসলাম ICT, দাউদকান্দি হাটখোলা উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়।
already স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একেবারেই সাজানো আছে। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি সাহিদা আক্তার, নির্বাহী অফিসার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান স্যার উপস্থিত হয়েছেন।
আরো উপস্থিত আছেন শ্রদ্ধেয় শিক্ষক জনাব আমিনুল ইসলাম,
আমি স্টলগুলো আপনাদেরকে একটু দেখাবো আজকে। আর আমার সাথে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আবিদপুর উচ্চ বিদ্যালয়।
এই স্টলের নাম হচ্ছে শীতের শ্রী।
উপস্থিত আছেন ফারুক আহমদ, সম্মানীয় শিক্ষক, ফরিদমারা উচ্চ বিদ্যালয়।
এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে যে আজকের এই শীতের পিঠা উৎসব, এখানে অনেকগুলা প্রায় 50টা শীতের স্টল আছে।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জামাল হোসেন, ফকির বাজার উচ্চ বিদ্যালয়। আমি সবাইকে আহ্বান করছি মঞ্চে অবস্থান করার জন্য এবং আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
এই স্টলটার নাম হচ্ছে ধানের গুড়ি। স্কুলের নাম, আর আয়োজনে পূর্ণমতি মনসুর উচ্চ বিদ্যালয়। আমি একটু পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর শিক্ষার্থীদেরকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। সবাইকে যারা দূর দূরান্ত আছেন এই পিঠা উৎসবে আজকে চলে আসবেন, যারা বুড়িচং বা দূর থেকে আছেন। আর এখানে তারা নিজস্ব হাতে তৈরি করা এই পিঠা সবার।
আমি এই পর্যায়ে অত্র বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক, সম্মানীয় প্রধান শিক্ষক মহোদয়কে তার স্বাগত
আমি আরেকটা চলে আপনাদেরকে নিয়ে যাব, সেটা হচ্ছে গ্রামীণ আপ্যায়ন যে একটা পিঠা স্টোর আছে
বক্তব্য উপস্থাপন করার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি। স্যার।
একটু।
ধন্যবাদ
হ্যাঁ, এখানে এই পিঠা উৎসবে যে কেউ পিঠা নিতে পারে।
সঞ্চালক মহোদয়,
একটু একটু পিঠার একটু দেখি।
সবাইকে সালাম জানাচ্ছি এবং শুভ সকাল।
এই গ্রামীণ আপ্যায়নের পিঠা উৎসবের স্টলে আমি এসেছি এবং বিভিন্ন পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যারা শিক্ষার্থীরা নিজে হাতে তৈরি করেছে।
আজকের পিঠা উৎসব
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত ভারী রঙের পিঠা, কত রকমের পিঠা, যেটা শীতের দিনে আমরা সেটি আপ্যায়ন করি।
এটা আমাদের বাঙালি জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
আসলে শিক্ষার্থীরা সেগুলা আমি আরেকটা স্টোরে আসবো, সেটা দেখতে পাচ্ছেন কুয়াশা ওম যে স্টোরের নাম, সেখানেও আমরা দেখতে পাবো পিঠাগুলা।
আধুনিক বিশ্বে অনেক ছেলে মেয়ে মাছের নাম বলতে পারে না, মাছ চিনে না, পিঠার নাম বলতে পারে না।
এখানে শিক্ষার্থীরা আছে। কোন শ্রেণী পড়ো তোমরা?
এগুলো আমরা ভাবছি বা আমাদের মননে আছে যে এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। স্টলটার নাম হচ্ছে কুয়াশার ওম এবং তারা নিজস্বভাবে এগুলা তৈরি করেছে নিজেরাই, এবং বিভিন্ন নামও আছে, পিঠার নামগুলো দেখতে পাচ্ছে বিভিন্ন পিঠাগুলা।
এই আশা নিয়ে আসলে আমরা পূর্ণমতি মনসুর উচ্চ বিদ্যালয়ে
এই পিঠাগুলা কিন্তু এখানে আজকে উৎসব মানে হচ্ছে এখানে ক্রয়ও করতে পারবেন আপনি চাইলেও।
2025 সালে পিঠা উৎসব উদযাপন করছি। এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা কষ্ট করেছেন,
এই স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। পূর্ণবর্তী মনসুর আহমেদ উচ্চ বিদ্যালয় আয়োজনে আজকে মাটির হাড়ি এই স্টোরে আমি এসেছি।
আমি আমার শ্রদ্ধেয় স্যারদেরকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা একটু দেখবো সেখানে পিঠাগুলো একটু দেখবো একটু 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 একটু
তার কারণ ওনাদের সাহায্যের হাতটুকু বাড়ি না দিলে এত সুন্দর একটি আয়োজন হতো না।
পিঠাগুলো আমি একটু দেখবো। আর অনেকগুলো স্টল কিন্তু এখানে আছে, বিভিন্ন ভারী রঙের পিঠা আছে এবং পিঠার দামও এখানে কিন্তু দিয়ে রেখেছে।
সাথে সাথে আমি আরেকটি ঘোষণা করতে চাচ্ছি, আজকে অত্র বিদ্যালয়ের জন্য একটি আনন্দের দিন, পূর্ণমতি গ্রামের জন্য একটি আনন্দের দিন।
যেমন এই পিঠাটার নাম হচ্ছে বারদাস পিঠা, প্রত্যেকটা পিস হচ্ছে 40 টাকা। এই পিঠার গোলাপি পিঠা, এটার দাম প্রত্যেকটা পিস হচ্ছে 20 টাকা।
যারা আসছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আর আপনি যেটা দেখছেন সাজের পিঠা, এটার দাম হচ্ছে প্রত্যেকটা পিস 20 টাকা করে।
তবে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, যেহেতু আপনারা মেহমান, আমরা আপনাদের কাছ থেকে মেহমান সুলভ আচরণ আশা করছি এবং যারা শিক্ষক আছেন আমি আহ্বান জানাচ্ছি প্রতিটা স্টলে আপনার দায়িত্ব পালন করবেন যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
আর এখানে অনেক পিঠা উৎসবের অনেক দর্শনীয় চলে এসেছে পিঠা কেনার জন্য। পিঠা উৎসবে এখানে যে কেউ পিঠা কিনতে পারবেন। এই আমরা নারকেল পিঠার পুলি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা মূল্য 30 টাকা। এবং সেখানে অলরেডি ক্রেতারা কিন্তু কেনার জন্য চলে এসেছে বিভিন্ন থেকে।
এবং সাথে সাথে আমি আজকের এই যে পিঠা 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
স্যারের লাইটটা দরকার ছিল। আমরা একটা দেখবো বাঙালিয়ান স্টল, যেটা এই বাঙালিয়া স্টলটা তো আমরা একটু যাব মনসুর পূর্ণবতী মনসুর উচ্চ বিদ্যালয়ের জন্য।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় প্রধান শিক্ষক মহোদয়কে তার স্বাগত বক্তব্য উপস্থাপন করার জন্য।
আজকে আরেকটা জিনিস আপনাদেরকে আজকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে এই স্টলের প্রায় 50টা স্টল এখানে আছে।
সম্মানীয় সুধী, অভিভাবকবৃন্দ এবং সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের আরেকবার অভিনন্দন জানাচ্ছি।
আমার সাথে যুক্ত থাকবেন, আমি আজকে চেষ্টা করবো সেখানে।
আমাদের প্রথমে আছে ঘুড়ির ঠং নামে একটি স্টল।
আরেকটা স্টল আমরা দেখবো ধান ক্ষেত। এই স্টলটার নাম হচ্ছে ধান ক্ষেত।
আমরা যারা মাঠে অবস্থান করছি তারা ঘুরে ঘুরে বিভিন্ন স্টল দেখব, পিঠা খাবো, পিঠা কিনবো এবং খাওয়াবো।
হিম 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 শীতের প্রাণ, চলো ছড়াই পিঠের গান, এই স্লোগানই কিন্তু আজকে পূর্ণমতি মনসুর আহমেদ উচ্চ বিদ্যালয় বুড়িচং কুমিল্লা আয়োজন করেছে। আমরা একটু দেখি, এবং বিভিন্ন ভারী ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীরা তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটির পিঠার মূল্য তারা দিয়ে রেখেছে, ছোট ছোট পিঠা।
সম্মানীয় সুধী, আজকের এই পিঠা উৎসব,
আমরা আরেকটা পিঠা বাড়ি, আমরা আরেকটা স্টলে এসেছি, পিঠা বাড়ি অঙ্গসজ্জা পিঠা তৈরি, দশম শ্রেণী ভোকেশনাল, যেটা আমরা স্টলটাতে একটু যাব,
আজকের এই পিঠা উৎসবকে প্রাণবন্ত করার জন্য উৎসবের পাশাপাশি আমাদের চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য এবং অন্যান্য পরিবেশনা।
যে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করেছে, একটু হ্যাঁ, যে ভোকেশনাল শিক্ষার্থীরা এটা তৈরি করেছে, আমরা শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি তারা দশম শ্রেণী।
যারা আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করছে তাদের নাম ঘোষণা করছি এবং সবাইকে আমাদের মঞ্চের কাছে এসে যোগাযোগ করার জন্য
এই স্টলটাতে অনেক ধরনের পিঠাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আসলে যারা দেখছেন আসলে জিভে জল এসেছে এই পিঠাগুলা।
অনুরোধ জানাচ্ছি।
আমরা কিন্তু গ্রাম গঞ্জে এগুলো হারিয়ে যাচ্ছে।
হাসিব এসএসসি পরীক্ষার্থী, হাসিব এসএসসি পরীক্ষার্থী মাহমুদ আলম মাহি নবম শ্রেণী, মিম আক্তার এসএসসি পরীক্ষার্থী, সামিহা বিনতি ইসলাম, নুসরাত জাহান ঈশা, পিয়াস এসএসসি পরীক্ষার্থী, আইরিন আক্তার, রাকিবুল, জান্নাত এসএসসি পরীক্ষার্থী, মিম অষ্টম 34, তাসলিমা আক্তার মিতু।
আর এখানে অনেক প্রত্যেকটির মূল্য দেওয়া হচ্ছে। আরেকটা স্টলে যাব, সেই স্টলটার নাম হচ্ছে শীতের গ্রান, যেটা আমরা দশম শ্রেণীর শিক্ষার্থীরা এটা তৈরি করেছে স্টলটা।
আমি সবাইকে আমাদের মঞ্চের কাছাকাছি আসার জন্য আহ্বান করছি।
শীতের গ্রানের স্টলে আমরা একটু যাব, দেখব। আর এখানে অনেক রকমের পিঠা, এখানে এগুলার মূল্য এখনো দেয়নি, আমি একটু পিঠাগুলো দেখাচ্ছি।
আমি যাদের নাম ঘোষণা করেছি তারা খুব দ্রুত আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
ভারী ধরনের অনেক মূল্যবান ধরনের পিঠা তৈরি করেছে। আমরা কিছুক্ষণ পরে কিন্তু এখানে পিঠা, বাহারি পিঠা কেনার জন্য অলরেডি ভিড় করা শুরু করেছে। একটু হ্যাঁ, আমরা আরেকটা আসছি গুড়ি ঢং, যেটা দশম শ্রেণী খ শাখা করেছে স্টলটা।
মিসা, স্মৃতি, সাথী, নৌশিন, নীলিমা এবং লামিয়া, তাদেরকেও আমাদের মঞ্চের কাছে আসার জন্য আহ্বান করছি।
আজকে আমি সবগুলা স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করব। আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন, আমার সাউন্ডটা ঠিক আছে কিনা আর একটু দেখতে পাচ্ছেন। আসলে পূর্ণবতী মনসুর উচ্চ বিদ্যালয়ে যেই শীতের পিঠা উৎসব, আসলে চোখে না দেখলে নয় যে এত সুন্দরভাবে আয়োজন করেছে, উপস্থাপন করেছে, শিক্ষার্থীরা নিজে হাতে তৈরি করেছে।
তাসলিমা আক্তার মিতু, বৃষ্টি, মিম দশম, মাহমুদা ষষ্ঠ, তাদেরকে ও আমাদের মঞ্চের কাছে আসার জন্য আহ্বান করছি।
এখানে প্রায় স্টল আছে।
মনে কিভাবে তাদের পিঠাগুলিকে পৌঁছানো যায়।
আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রেখে, আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে যিনি যুক্ত থাকবেন
হাসিব এসএসসি পরীক্ষার্থী, হাসিব এসএসসি পরীক্ষার্থী।
জনাব সাইদা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, বুড়িচং কুমিল্লা, সভাপতি পূর্ণমতি উচ্চ বিদ্যালয়। বিশেষ অতিথি যুক্ত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, বুড়িচং কুমিল্লা। ইতিমধ্যে এসে পৌঁছে যাবেন। সভাপতি আছেন মোহাম্মদ আরিফ রহমান, প্রধান শিক্ষক, পূর্ণমতি মনসুর উচ্চ বিদ্যালয়। স্যাররা শীঘ্রই আজকের এই শীতের পিঠা উৎসবে যুক্ত হবেন। আমি একটু আপনাদেরকে আজকে সারাক্ষণই এখানে যুক্ত, হ্যাঁ লিখেছে, হ্যাঁ আমি একটু আরেকটা স্টোরে এসেছি, পিঠের উঠোন, যেটা তৈরি করেছে এসএসসি পরীক্ষার্থীরা।
সম্মানীয় সুধী, আমাদের প্রতিষ্ঠান,
আমরা একটু এসএসসি উঠোন স্টোরটা দেখছেন কি সুন্দরভাবে সাজানো আছে।
আমাদের পুরো প্রতিষ্ঠানই সিসি ক্যামেরায় আওতাভুক্ত। আমরা যারা মাঠে অবস্থান করছি তাদেরকে বিনম্র অনুরোধ জানাবো, তাদের আচার ব্যবহার এবং মানসিকতা যাতে নম্র এবং ভদ্রতার পরিচায়ক হয়।
আমরা একটু স্টোরে যাব, একটু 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 আমরা এখন এসেছি শীতের উঠোন, এসএসসি পরীক্ষার্থীরা এটা তৈরি করেছে।
যেহেতু আমাদের পুরো অনুষ্ঠানটি আজকে সিসি ক্যামেরার আওতাভুক্ত, আমরা সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছি।
আমরা শিক্ষার্থীরা একটু দেখতে পাচ্ছেন, তারা একেবারেই একটা দোকান যেভাবে সাজসজ্জা করে সেভাবে করেছে।
ধন্যবাদ সবাইকে।
এবং পিঠাগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এবং প্রত্যেকটির মূল্য দেওয়া হচ্ছে। এবং বিভিন্ন ধরনের পিঠা, রস পিঠা, মোগল ডালের পিঠা, কদম ফুলের পিঠা আছে, অনেক ধরনের পিঠা এখানে আমরা দেখতে পাচ্ছি।
ঐতিহ্যবাহী পূর্ণমতি মনসুর আহমদ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের পিঠা উৎসব 2025-এর সাথে সাথে আমাদের চলবে সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশনা।
প্রত্যেকটা স্টোর কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো। অলরেডি শিক্ষার্থীরা ভিড় করেছে। আমি আরেকটা স্টোরে চলে এসেছি, বাসমতির ঝিলিক যে একটা স্টোর আছে, বাসমতির ঝিলিক, যেটা মনসুর আহমেদ উচ্চ বিদ্যালয় সেখানে যুক্ত আছে, সেটাতে আমি একটু প্রবেশ করব।
এ পর্যায়ে আমাদের সামনে গান নিয়ে আসবে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী হাসিব। আমাদের
অলরেডি যেটা দশম শ্রেণী ভোকেশনাল, এখানে একটু দেখাচ্ছি আপনারা।
এবং সে এবছর এসএসসি পরীক্ষার্থী হাসিব আমাদের মধ্যমঞ্চে গান পরিবেশন করবে।
এবং পরিপাটি, তাদের যেই শীতের পিঠার জন্য যেই স্বাস্থ্য সুরক্ষা দরকার সেটা তাদের দেওয়া হচ্ছে অলরেডি।
হাসিবের জন্য একটা করতালি হোক।
আমরা আরেকটা স্টোরে চলে যাব, শীতের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সেখানে একটু যাব।
হাসিবকে তার গানটি পরিবেশনের জন্য আহ্বান করছি।
আসলে ক্ষুদ্র শিক্ষার্থীরা যেই ঐতিহ্যবাহী শীতের পিঠাগুলো আমাদের হারিয়ে যাচ্ছে, সেগুলো আবার শিক্ষার্থীরার মাঝে আবার জাগ্রত হয়েছে, উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। অলরেডি তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী না? কে তৈরি করেছে এগুলা? তোমরা নিজেরা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে বলো না,
আমরা আরেকটা শীতের পিঠা চলে এসে গুড়ি গুড়, আর যেটা সব নবম শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করেছে।
আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে,
আমরা একটু ওখানে চলে যাব।
আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে
আর দেখ আমরা একটু কথা বলবো তোমার সাথে। হ্যাঁ, চিপ দিয়ে না লাগাবো, চিপ দিয়ে লাগাবো, চাপ দাও ওইটাই ওদিক ওভাবে।
বুঝে না। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সাধে সাধে ঠেকছি ফাঁদে গো।
একটু আমরা বলবো একটা। হ্যাঁ, কি কি পিঠা তৈরি করছো, প্রত্যেকটি পিঠা আইটেম একটু বলবে আমাকে। হ্যাঁ, কিভাবে তৈরি করছো একটু আমরা একটু পরে। হ্যাঁ, একটু পরে। হ্যাঁ হ্যাঁ, একটু বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে বলো না,
হুম হুম,
আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে
হ্যাঁ তুমি বলো।
বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না। আগুন জ্বালাইয়া গেল গো, আগুন নিবা আইলে নি বেনা, ওরে জল ডালিলে বারে দ্বিগুণ পায় কি বলো না।
প্রত্যেকটি।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, বাউল আব্দুল করিম বলে গো, সৈবন্ত ওরের বেদনা, ও তার সোনার বরণ রূপের কিরণ না দে দেখলে বাঁচি না। ও তার সোনার বরণ রূপের কিরণ না দে দেখলে বাঁচি না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সাধে সাধে ট্যাক্সি কন্দে গো, সৈব
আচ্ছা, তোমার নাম কি বলছিলে? সুজন, কে নবম শ্রেণীতে পড়ো। এইগুলা তৈরি করতে তোমার কেমন লেগেছে, কারা কারা হেল্প করেছে, কার উদ্দীপনা করেছো?
ওরের বেদনা, ওরে জল ডালিলে তারে দ্বিগুণ প্রাণ কি বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, সই গো আমার ও রে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝা আইলে বুঝে না।
আচ্ছা, এই পিঠা উৎসব তোমাদের পূর্ণমতি আর কখনো হয়েছে কিনা বা প্রথম হয়েছে? আরেকবার হয়েছিল, তখন আর এখনের মধ্যে পার্থক্য কেমন?
আসসালামু আলাইকুম।
কেমন?
ধন্যবাদ হাসিমকে তার সুন্দর জন্য।
জি না, মানে তখনই পরিবেশটা আর এখন যে আয়োজনটা কেমন ছিল, ভিন্ন আছে কিনা? আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই আজকের এই আয়োজনের এই স্কুলের কর্তৃপক্ষের, স্কুলদের, শিক্ষার্থীকে, ম্যানেজিং কমিটির সবাইকে ধন্যবাদ জানাই এমন একটা সুন্দর আয়োজন করার জন্য। আর আমরা যারা লাইভে যুক্ত আছি আমরা অবশ্যই পিঠা উৎসবে চলে আসব। আর আবার অনেক ধন্যবাদ জানাই শিক্ষার্থীকে, আবারও হারানো যেই পিঠাগুলো হারিয়ে যাচ্ছে আমরা সেগুলো আবার পুনরুদ্ধার করে তোলা।
আসসালামু আলাইকুম। তোমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। এই ঘুরি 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 ঘুর এই স্টোর থেকে আমি এখন চলে যাব। হ্যাঁ, পিঠা মহল একটা স্টলে চলে এসেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করেছে, সেই ছোট ছোট ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করছে। আমরা স্টলেও দেখতে পাচ্ছি বিভিন্ন ভারী ধরনের পিঠা এবং প্রত্যেকটি পিঠার মূল্য দেওয়া আছে।
তুই আদর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ।
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটির মূল্য দেওয়া আছে। আর একটু নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে এখানে। ডিম পিঠা না, ডিম পিঠাটা একটু দেখি, প্রত্যেক পিস কত টাকা? এগুলা কে তৈরি করছে? তোমরা নিজেরা করছো?
তোমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
কেমন লাগছে নিজেরা তৈরি করছো? খুব ভালো লাগছে না? হ্যাঁ, আমরা আরেকটা স্টোরে আমি আবারও জানিয়ে দেই, পূর্ণবতী মনসুর উচ্চ বিদ্যালয়ে আজকের শীতের পিঠা উৎসব জমে গিয়েছে।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম।
আর হাত অনেক ক্রেতারা অলরেডি চলে এসেছে পিঠা উৎসব দেখার জন্য, পিঠা নেওয়ার জন্য।
ভাগ্যের পরিহাসেরই না ও, বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম।
আমরা আরেকটা স্টলে চলে এসেছি, সেটা হচ্ছে চালের বাহাদুরি। সেটা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা স্টলটা তৈরি। আসলে প্রত্যেকটি স্টল খুব সাজানো, মনোমুগ্ধকর, যেটা পিঠার চেয়ে স্টলগুলো সুন্দর।
ভাগ্যের পরিহাসেরই না, কেন নিয়তির কাছে বারে বারে
আমি শিক্ষার্থীকে দেখতেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এটা তৈরি করেছে। আর আমরা একটু পিঠাগুলো একটু দেখবো। চালের বাহাদুরি স্টোরে অনেক পিঠা।
হেরে যায় মানুষ এমন।
আসলে আমরা যারা দেখতেছেন আসলে জিভে জল চলে এসতেছে।
তোমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আর অবশ্যই এই পিঠা উৎসব চলতেছে। হ্যাঁ জি, প্রত্যেকটি পিঠার মূল্য দেওয়া আছে। আমি একটু পিঠার দিকে, সাজের পিঠা 10 টাকা করে।
চারদিকে নিরাশার বালুচর,
আমরা যেটা
আমাদের এদিকে আরো অনেক কালেকশন আছে।
কি আশায় বেঁধেছিলাম খেলা,
হ্যাঁ তেলের পিঠা, যেটা আমরা জামাই পিঠা বলি, সেটার মূল্য 10 টাকা। নতুন জামাই গেলে এগুলা খাওয়ায় বিশেষ করে বেশি আমরা গ্রামে।
স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়, চারদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছিলাম খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
আসলে এই আয়োজনকে আমি অসংখ্য ধন্যবাদ। এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা স্টলটা সুন্দরভাবে গোছানো সাজানো। আমরা আরেকটা স্টলে চলে যাব। আর দর্শকদেরকে একটু দেখিয়ে দিই আজকে যে শিক্ষার্থীদের মনে উদ্দীপনা চলে এসেছে। আমরা এখন যাব গ্রামীণ হৃদয় দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্টলে।
কেন মমতা কেন কেঁদে মরে, সে মানুষ কোথায় আর পায়।
খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা এই গ্রামীণ স্টোরে অলরেডি চলে এসেছি।
আমার মত এত সুখী নয় তো কারো জীবন।
আমরা একটু দেখবো আস্তে আস্তে করে, এবং ক্ষুদ্র শিক্ষার্থীরা পিঠা কিনতেছে এবং প্রত্যেকটি এখান থেকে আপনি কিনতেও পারবেন।
আমার মতো এত সুখী নয় তো কারো
আসলে এই পিঠা উৎসব মানে আবার তৈরি করা। একটু হ্যাঁ হ্যাঁ, আরেকটু জানিয়ে দিই, আমাদের এই গ্রামীণ হৃদয় স্টোরটি দশম শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করেছে।
সম্মানীয় সুধী, যারা আমরা মধ্যমাঠে অবস্থান করছি তাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি তারা স্টলের সামনে চলে যাওয়ার জন্য, আমাদের মঞ্চের আশেপাশে না থাকার জন্য আহ্বান করছি।
আজকে প্রায় 50টি স্টল আছে এখানে। পূর্ণমতি মনসুর উচ্চ বিদ্যালয় শীতের পিঠার উৎসব 2025 আয়োজনে আসলেই আজকের এই উদ্দীপনা দেখে অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে চলে এসেছে।
সম্মানীয় সুধী, এ পর্যায়ে নৃত্য পরিবেশন হবে, সেজন্য আমাদের মধ্যমঞ্চে অর্থাৎ মাঠের মধ্যস্থানে যারা অবস্থান করছি তারা স্টলের সামনে চলে যাবে।
মায়ের আঁচল, আমরা এখন চলে আসবো। স্টলের নাম হচ্ছে মায়ের আঁচল। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তৈরি করেছে, আমরা একটু দেখবো। শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছেন সবাই, এবং তাদের উপকরণগুলো আমরা দেখবো কি কি পিঠা তৈরি করেছে।
স্কাউটদের বলছি, স্কাউট যারা আছো ছেলেরা, আমাদের মঞ্চের চারপাশে পরিষ্কার করার জন্য আহ্বান করছি।
এখানে অনেক ধরনের পিঠা, অনেক বাহারি ধরনের পিঠা। আসলেই এই পিঠাগুলো আমরা আস্তে আস্তে গ্রামে কিন্তু হারিয়ে যাচ্ছে।
স্কাউট যারা আছো, স্কাউট
এগুলাকে আবার পুনরুদ্ধার করার জন্য কিন্তু আমাদের শিক্ষার্থীর মাঝে আবার উৎসাহ উদ্দীপনা তৈরি করা, আবার জাগ্রত করা। মূলত উৎসাহ উদ্দীপনা করার জন্য হারিয়ে যাওয়া পিঠাগুলোকে আবার আমরা জাগ্রত করছে শিক্ষার্থীর মাঝে।
যারা আছো তারা মঞ্চের মাঝ মাঠে যারা কেউ না থাকে, মাঝ মাঠে কেউ যাতে না থাকে দুই পাশে নিয়ে যাও।
সেটা আমরা এই স্টলটা থেকে আমরা দেখতে পেলাম মায়ের আঁচল স্টলটা আপনাদেরকে আবারও দেখালাম। আমরা এবার চলে যাব
গার্লস গাইডদের বলছি আমাদের স্টল সমূহ পর্যবেক্ষণ করার জন্য, কোনো ধরনের সুবিধা কিংবা অসুবিধা জানানোর জন্য আহ্বান করছি।
গুড়ি গল্প। আমরা একটু গুড়ি গল্প স্টলে দেখতে পাচ্ছেন এখানে অনেক পিঠা কেনার জন্য অনেক দর্শনার্থী অনেকে চলে এসেছে ক্রেতা। আর সেখানে কি কি আছে আমরা একটু দেখবো, একটু একটু আমরা একটু দেখবো।
সম্মানীয় সুধী, এ পর্যায়ে উপস্থাপিত হবে নৃত্য।
অলরেডি আমরা এই ঘুরি ঘুরি স্টোরে চলে এসেছি। ক্রেতা অলরেডি চলে এসেছে সেটা কেনার জন্য। আপনারাও চাইলেও কিনতে পারবেন এই পিঠা স্টোরটাকে, অষ্টম শ্রেণী নবম শ্রেণীর শিক্ষার্থীরা। আমরা এখন আরেকটা স্টোরে আসবো। পিঠা বাহারে চলে এসেছি এখন।
আমরা যদি দেখি আমাদের একজন সম্মানিত স্যার আছেন, উনি হাটখোলা উচ্চ বিদ্যালয়ের আইসিটি শিক্ষক।
পিঠা বাহারে দর্শনার্থীদেরকে, হ্যাঁ
তাসলিমা আক্তার মিতুকে আমাদের মঞ্চে আহ্বান করছি।
আজকের যে পিঠা উৎসবটা আপনি অতিথি হিসেবে আসছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তাসলিমা আক্তার মিতু।
আমি স্যারকেও আমার কথাগুলো স্যারে যাক, আমার কাছে আসলে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আসলে পূর্ণমতি মনসুর আহমেদ উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মকর্তা, শিক্ষার্থী এবং কমিটিবৃন্দ যারা এই সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এ পর্যায়ে গান নিয়ে আসবে নবম শ্রেণীর শিক্ষার্থী মাহমুদা আলম মাহি।
আসলে আমার কাছে খুব ভালো লাগছে যে একটা গ্রামের ভিতরে যেমন একটা সুন্দর পিঠার স্টল তৈরি করছে, পিঠা শিক্ষার্থীর মাঝে তৈরি করতে পারবে সেটা শুধু কল্পনাই।
মাহমুদা আলম মাহিকে তার গানটি পরিবেশনের জন্য আহ্বান করছি।
আজকে বাস্তবে আমি দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এমন একটা সুন্দর আয়োজন করার জন্য।
মাহমুদা আলম মাহি।
মূলত এটা আয়োজন করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই শীতের পিঠাগুলা কিন্তু হারিয়ে যাচ্ছে, গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে, আবারও শিক্ষার্থীর মাঝে এটাকে উদ্বুদ্ধ করার জন্য। তো আবারও ধন্যবাদ জানাই, স্যারকেও ধন্যবাদ জানাই, আমাকে ধরেছে, আমিও স্যারকে।
স্কাউট যারা আছো তারা মাঝ মাঠে যারা অবস্থান করছে তাদের সরিয়ে ফেলো মাঝ মাঠ
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আবারও প্রিয় দর্শক, পিঠা বাহার যেটা পরীক্ষার্থী শিক্ষার্থীরা না তৈরি করেছে, আমরা চলে এসেছি।
থেকে। এবং আমি জাকির স্যার, অনেক স্যার
অলরেডি ক্রেতারা কিন্তু চলে এসেছে পিঠা কেনার জন্য, আপনি চাইলে।
তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মধ্যমাঠে পরিষ্কার রাখার জন্য। স্যার, আপনারা একটু যদি সহযোগিতা করেন।
আর কি সুন্দর সুন্দর পিঠা তৈরি করেছে, খুব সুন্দর, যে পিঠাগুলার নামও দেওয়া আছে।
শিশির হাসি, আমি দেখতে দেখতে আপনাদের যাদের যার 50+ স্টল আছে, শিশির হাসি আবারও দর্শকদেরকে জানিয়ে দিই, হিম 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 শীতের প্রাণ, চলো ছড়াই শীতের প্রাণ। শিশির হাসি, শিশিরের হাসির পিঠা স্টলে আমরা এসেছি, আমরা একটু দেখবো। এটা হচ্ছে পরীক্ষার্থী শিক্ষার্থীরা তৈরি করেছে একটু, আর এখানে নেটওয়ার্ক খুব সমস্যা করছে। আসলে এই শিক্ষার্থী যারা আমার লাইভে যুক্ত আছেন, চলে আসুন দ্রুত এই শীতের পিঠা উৎসব মনসুর উচ্চ বিদ্যালয়ে। আপনারা পিঠা নিতে পারবেন, কিনে নিতে হবে, প্রত্যেকের মূল্য দেওয়া আছে এবং সুন্দরভাবে সাজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আমি একটু এবার আপনাদেরকে বাইরে নিয়ে যাব, একটু স্টলটাকে একটু বাইরে নিয়ে যাব, ভিতর থেকে জিনিসটা দেখাবো। এটা হচ্ছে বাইরের অংশটা, আর হচ্ছে গেট, এই শীতের পিঠার উৎসবের গেট পূর্ণবতী মনসুর উচ্চ বিদ্যালয়। আমি একেবারে শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছি।